শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখানে আছো আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমার মাই যে দাঁড়িয়ে রয়েছে, তো আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো সকালে দেখো হালকা কুয়াশা রয়েছে, মানে হালকা হালকা শীত রয়েছে। তো দেখো তারপরে দেখো ঘরে এসে দেখি আমার মা ঘর মুছছে, মানে সব করা ঘর আমার মা মুছেছে সেদিন। আমার মা যতবার আমাদের বাড়িতে এসেছে, মানে আমার শ্বশুর বাড়িতে, তো আমার মা বসে থাকেনি, মানে আমি যেই কাজগুলো আমার করার সেগুলো কিন্তু আমার মা আমাকে হেল্প করে। তো আমি বারণ করি যে মা করতে হবে না, তো বলছে না তুই তো এই কাজগুলো করবি, আমি তোকে একটু করে দিই। তো একেই বলা হচ্ছে মা, বুঝতে পেরেছো? তো মা তো মেয়ের কষ্টটা একটু বুঝবেই না। ওই যে বাবা দেখো দাঁড়িয়ে রয়েছে, দাঁত মেজে হয়তো ঘরে গেল। আর ঘর মোছা হয়ে গেছে, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাবো একটু মানে বাজারের দিকে সবাইকে নিয়ে।
বাড়ি যাবো দা?
যাবে না?
না
যাবে না?
না।
না থাকবে তাহলে, আপনাদের বাড়ি থাকবে, তোমাদের বাড়ি থাকবে আজকে?
হুম।
হ্যাঁ আবার আসবে। তুমি মামা বাড়ি যাবা? মামা বাড়ি যাবা?
হুম।
মামা যাবা? ও যাবে। আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো বাবুসোনা আমার কোলে বসে আছে আর মা বাবা পিছনে বসে আছে। তো মা বাবা ডাকছে বাবুসোনাকে যে আসো দাদা এই পাশে আসো, আমাদের কাছে আসো। তো ও তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখো গাড়িটা, মানে ওর হাতে সবসময় গাড়ি থাকবেই। তারপরে দেখো আমরা কিন্তু বর্ডারের দিক দিয়ে হয়ে যাচ্ছি বাজারে। তো আজকে তোমার দাদাভাইকে বললাম যে আজকে কিন্তু এই দিক দিয়ে নিয়ে যাবে, তো বললো ঠিক আছে চলো। তো দেখো এই ওই পাশটা কিন্তু বাংলাদেশ, আর এই পাশটা আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু ভারত, ঠিক আছে? তো আমার শ্বশুরবাড়ির ধারে কিন্তু পুরো বর্ডার এলাকায়, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো তারপর চলে এসেছি বাজারে। তো যে কারণে আসা হচ্ছে, মা এখান থেকে একটা শাড়ি কিনলো, মানে সুতির শাড়ি কিনেছে। তো মা আমাকে বললো যে তোর কোনো কিছু পছন্দ হয় তাহলে নে। তো আমি বললাম না আমার কিছুই লাগবে না। বাবা অনেক করে বললো যে নে একটা, তো আমি নিয়ে নিই। বাবু শোনার জন্য বাবা গাড়ি কিনে দিয়েছে। আর তোমার দাদাভাইকে বললো যে কিছু নেবে কি নাও, তো ও কিছুই নেয়নি। দেখো বাবু শোনার জন্য এই গাড়িটা কিনে দিয়েছে, ওই গাড়িটা কিনে দিয়েছে। তো এইগুলো নিয়েও খেলা করছে। তারপরে দেখো ওখান থেকে আসার পরে গাড়িতে কিন্তু আমরা বসে পড়েছি, এখন বাড়ির দিকে যাব, কারণ বাবা আজকে চলে যাবে। তো সে কারণে মনটা আমার ভীষণই খারাপ। তো আমি বলছি তোমাকে এই গাড়িটা কে কিনে দিয়েছে বাবা? আমার ঈশান সোনাকে বলছি, তো বলছে কি দাদা কিনে দিয়েছে। তো মা বাবারও কিন্তু মনটা ভীষণই খারাপ, কারণ অনেকদিন পরে দেখা হলো, এসেছে মাত্র একদিন হয়েছে, তো তার মধ্যে দেখো একদিন থেকেই মা বাবা চলে যায়। কত করে বলছি যে থাকো আজকে দিনটা, তো বলছে না পরে আবার আসবো। তো দেখো মনটা আমার কিন্তু ভীষণই খারাপ। তো মা বাবার সামনে একটু হাসি মুখে রাখছি, কারণ ওরা দুঃখ পাবে যে আমি চলে যাওয়ার সময় মা মানে মেয়ে কান্না করছে, এটা কিন্তু ওদের খুবই খারাপ লাগবে। তো সেজন্য হাসি খুশি থাকার চেষ্টা করছি। দেখো বাবা এখানে মানে এখানে ছেঁড়া পরোটা হচ্ছে নেওয়া হয়েছে, তো বাবা খাচ্ছে, এখানে তোমার দাদাভাই খাচ্ছে, আমি খাচ্ছি, মা খাচ্ছে, তো বাবু সোনাকে যে মা খাইয়ে দিচ্ছে। তো মা আসার পরে কিন্তু একদিনই মা থেকেছে, কিন্তু মা আসার পরে কিন্তু আমার কোনো কিছু করতে হয়নি বাবুর জন্য। মা খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো সবই মা করেছে। তো কি বলবো, ঈশান সোনা ওর দিদুনকে খুবই ভালোবাসে, মানে ও দিদুন পেলে আর কাউকে লাগে না। দেখো মা ওর সবসময় ওকে যত্ন করে রাখে। তো আমি তো যত্ন করি, তার থেকে বেশি মানে আমার মা ওকে বেশি যত্ন করে রাখে। তো দেখো বাবু সোনাই যে খাচ্ছে দিদুনের কোলে, আমার কোলেও আসবে না ও দিদুনকে পেয়ে। তো দেখো ও কিন্তু ঝাল টাল সবই খেতে পারে পাপা সোনা, কোনো অসুবিধা হয় না ওর। কিন্তু তাও ওকে ঝাল দেওয়ার মানে চেষ্টাটা খুব কমই করি, মানে ঝাল দিতেই চাই না। দেখো বাড়ি আসার পরে মা বাবা কিন্তু, মার কিন্তু সকালে স্নান হয়ে গেছিলো, তো বাবা স্নান করতে গেছে। এদিকে দেখো পাপা সোনাকে হচ্ছে মা স্নান করিয়ে এই যে গা মুছিয়ে দিচ্ছে। তো মা কিন্তু বললাম না, মা কিন্তু ঈশান সোনাকে মানে খুব যত্ন করে রাখে, মানে খুব আদর করে, এটা প্রত্যেকটা দিদুনরাই করে। তো দেখো পাপা সোনাকে আমি একটু ভিডিও করলাম, আমি বলেছি যে পাপা সোনা তোমাকে আজকে কে স্নান করিয়ে দিয়েছে? তো বলছে দিদি, মানে দিদুনকে ও দিদি বলে। গা মুছিয়ে ক্রিম মাখিয়ে জামা পরে রেডি করে দিয়েছে। আর মা তো সকালবেলা স্নান করেই বাজারে গিয়েছিল রেডি হয়ে একবারে। তো বাবা স্নান করলো, আর আমি বাড়ি আসার পরে আমি শুধু সিদ্ধ ভাতটা রান্না করেছি। তো মা বাবা সেটা খেয়ে এখন বেরিয়ে পড়ছে। আমার বাবা মা যখন এই বাড়িতে আসে এবং কি আমার বাড়ি যাওয়ার সময় আমার শ্বশুরমশাইকে এবং শাশুড়ি মাকে প্রণাম করে। তো আমার শ্বশুরমশাই কিন্তু কখনো মানে মাথা নিচু করার মানুষ না এরা, ঠিক আছে। আমার বাবা মা কিন্তু সবসময় বলবে দিদি যাবেন, দাদা যাবেন, কিন্তু দেখো ওরা কোনো কথা বলে না। আজকে ভিডিওটা ওরা যখন নমস্কার করে তখন ভেবেছি আমি ভিডিওটা করবো, কিন্তু আমার হাতে মোবাইল ছিল না বলে ভিডিওটা করতে পারিনি, নাহলে দেখাতাম ওরা কি ব্যবহারটা করে। মা বাবা কিন্তু টোটোই করে বাস স্ট্যান্ডে চলে আসতো, কিন্তু তোমার দাদাভাই এই যে শুনলো না, না গাড়িতে যেতে হবে, চলো আমরাও যাচ্ছি সাথে, একটুখানি ব্যাপার। তো সেই কারণে মা বাবা উঠলো। তো দেখো এখন কিন্তু যাচ্ছি হচ্ছে যেখানে বাস স্ট্যান্ড সেখানে যাচ্ছি, বাড়ির থেকে বেশি দূর না। তো এটা হচ্ছে নামযজ্ঞর দ্বিতীয় দিন। তো মা বাবা এদিকে দুটোর সময় বাস ধরবে, মা বাবা চলে যাচ্ছে। তো আমার মনটা ভীষণই খারাপ লাগছে, জানি না কেন খারাপ লাগছে। তো দেখো পাপা সোনার মুখটা দেখো কালো হয়ে গেছে, যখন বলা হচ্ছে যে তোমার দিদুন দাদান কিন্তু বাড়ি চলে যাবে, ওর কিন্তু মনটা ভীষণই খারাপ। তো দেখো ও বারবার যাচ্ছে ওর বাবার কাছে চলে যাচ্ছে, বারবার ও দিদুনের কাছে যাচ্ছে, এই করছে। আর মা বাবাকে বলছি তোমরা কিন্তু থাকতে পারতে, তো বললো না পরে আবার আসবো। তো সেই কারণে যতটা টাইম হচ্ছে ছিল মা বাবা সবসময় কিন্তু ওর দিদুনে কোলে ঈশান সোনা ছিল। তো দেখো এদিকে দেখো তোমার দাদাভাই দেখো আঙুর ফল কিনেছে।
মা বাবার জন্য, কিন্তু মা বাবা তো নেবেই না, অনেক জোর করলাম তারপরেও কিন্তু মা বাবা নিল না। তো বলছে না তোরা খা, সবাই মিলে তাহলে এখানে বসে খাই, তো বাড়ি আর নেবো না। তো দেখো সবাই মিলে কিন্তু ওখানে বসেই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখো পাপা সোনা কিন্তু ওর দিদুনের কোলে থেকে নামছেই না, ওর দেখো মুখটা কেমন কালো হয়ে রয়েছে। আর দেখো বাবা সবসময় ওকে আদর করছে, ওকে বলছে তুমি দুষ্টুমি করবা না, তুমি ঠিক মতন ঘুমাবা, তো এইগুলোই বলছে। মা ওকে আদর করছে, বাবা ওকে আদর করছে। তো এইগুলো কিন্তু মানে খুব মিস করে যখন ওর মা বাবা চলে যায়, খুব কান্না করে ঈশান। তো তারপর দেখো তোমার ভাই যে দাঁড়িয়ে রয়েছে, বাস এখনো আসেনি সেজন্য বসে রয়েছি। আর মা বাবা কিন্তু এখানে বসে রয়েছে। আর এখান থেকে জল আছে, মানে এই যে বাজারে হচ্ছে ট্যাপ কল আছে, সেখান থেকে জল নিয়ে আনার পরে দেখো প্যাকেটে করে ধুয়ে নিয়ে আসার পরে পাপা সোনাকে একটা করে খাইয়ে দিচ্ছে। আর দেখো পাপা সোনা কিন্তু ও খাচ্ছে, তাই আমি বলছি বাবা এই দিক ঘুরে খাও। তো দেখো ওর দিদুন ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখো কি সুন্দর খাচ্ছে। আর আমরাও কিন্তু খেয়েছি, তো মা বাবা কিন্তু বাড়ি নিয়ে যায়নি, আমরা এখান থেকেই বলতে পারো শেষ করে দিয়েছি। তো মা বাবাও খেয়েছে। তো পাপা সোনা দেখো দিদুন খাইয়ে দিচ্ছে, ও কি সুন্দর খেয়ে নিচ্ছে। তো মাকে বলছি মা তুমি খাও, কাছে না আগে ও ও খাক তারপর আমরা খাবো। তো দেখো ও দিদুন কিন্তু চলে যাওয়ার মা কিন্তু যতটা পারে ওকে আগলে রাখার চেষ্টা করছে, মানে খুব আদর করছে, কারণ কি ওরা চলে যাবে তো সে কারণ মায়া বোঝোই তো দিদুনের ভালোবাসা দাদানের ভালোবাসা একটু অন্যরকমই হয়। তো আমি বলছি দেখো মা বলছে দেখ ও একা একা মানে নিয়ে নিয়ে ও খাচ্ছে। তো এটা কিন্তু হচ্ছে ওকে বলা লাগেনি যে এইভাবে নিয়ে খেতে হয়, কিন্তু দেখো ও একা নেয় আর সবাইকে খাইয়ে দেয়। তো দেখো প্রথমে কিন্তু মানে ওর দাদানকে খাইয়ে দিচ্ছে। তো আমি বলছি বাবা এটা কাকে খাওয়াবে, তো বলছে দাদাকে। তো দেখো ওখান থেকে প্যাকেটের থেকে নেয়, ও নিজে খায়, আর একটা কিন্তু মানে হচ্ছে ও দাদানকে দেয়। তো এইভাবে কিন্তু সময়টা কেটে যাচ্ছিলো। আর কখন যে সময়টা কেটে যাওয়ার পরে কখন যে বাস চলে আসে আমার খুব মন খারাপ হয়ে যায়। মানে মা বাবা যতক্ষণ ছিল ততক্ষণ খুব আনন্দ লাগছিল যে মা বাবা রয়েছে। আর দেখো ওখান থেকে এক একটা করে নেয় কিন্তু। তো প্রথমে একটা বাস আসে, কিন্তু এই বাসটা যাবে না, তো সেই কারণে হচ্ছে দেখলাম যে না এই বাসটা তো যাওয়ার কথা না, এটা করিমপুর আর হচ্ছে আহ শিকারপুর অবধি যাবে। তারপরে দেখো বাবার কাছ থেকে একটা আঙুর ফল নেয়, নিয়ে ও দাদানকে খাওয়াতে যায়, তখন হাত থেকে পড়ে যায়। তো মানা করছি যে বাবা এটা নেবে না, তারপর নেয়নি। তারপর আর একটা হাতে দেওয়া হচ্ছে, সেটা ও দাদানকে খাইয়ে দেয়। তারপরে মা ওকে দিচ্ছে যেটা বাবাকে খাইয়ে দেয়, তারপর বাবাকে খাইয়ে দেয়। তারপর দেখো এই যে বাস চলে এসেছে, রানাঘাটের বাস। মনটা ভীষণই খারাপ, মা কিন্তু খুব কান্না করে দিয়েছিল। মার মানে চোখের জল দেখে মানে আমি আর ধরে রাখতে পারিনি। বুঝতেই পারছো যে মা চলে যাচ্ছে, আমার তো ভীষণ বুকটা ফেটে যাচ্ছিলো যে মাত্র একদিন থেকেছে, এতদিন পরে দেখা, কিছু বলতে পারছি না আর আমার ভীষণ কান্না পেয়ে যাচ্ছে। কারণ দেখো এই যে দিদুনকে বলছি টাটা দাও বাবা, টাটা দাও দিদুনকে।
তো দেখো মা কিন্তু খুব কান্না করে দিয়েছিল বাস যখন ছেড়ে চলে যায়। তো তারপরে কিন্তু আমি আর ওখান থেকে মানে আসতে পারছিলাম না, আমার দু চোখ দিয়ে শুধু জল পড়ছিল। তারপর তোমাদের ভাই যে বলছে চলো বাড়ি যেতে হবে না, তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ভীষণই খারাপ লাগছিলো, কারণ মা বাবা যতক্ষণ খুব আনন্দের সময়টা কেটে যাচ্ছিলো। আর পাপা সোনাকে আমি খুব আদর করছি, কারণ আমি খুব কান্না করে দিচ্ছিলাম, মানে আমি কোনো কথাই বলতে পারছিলাম না সেই মুহূর্তে। তো জানি না, মা বাবা যতক্ষণ থাকে ততক্ষণ খুব আনন্দ লাগে, মা বাবা চলে গেলে আমার খুব কষ্ট হয়। আমার সবথেকে বেশি খারাপ লাগে যখন আমার মা বাবা দুদিনের জন্য আমাদের বাড়িতে আসে না, তখন আমার শ্বশুর শাশুড়ি না ঠিকমতো কথা বলে না, কেমন করে থাকে। তো এগুলো বুঝতে পারি যে আমার মা বাবা এসেছে, সেই কারণে হচ্ছে ওনাদের মানে খারাপ লাগছে। তো এটা তোমার দাদাভাইকে বলি, ও বলছে কি ছাড়ো বাদ দাও, আমরা তো আছি। তো তারপর দেখো তোমার দাদাভাই এদিকে ঘুরতে নিয়ে এসেছে। তারপর দেখো বাড়ি যাওয়ার পরে পাপা সোনাকে তো খাওয়াতে হবে, তাই ওকে আলু সিদ্ধ ভাত ওই ওর দিদুনকে দাদাকে খাইয়েছিস। তারপরে সেই ভাত রেখে দিয়েছিলাম ওর জন্য বাটিতে, সেই ভাত আর পাপা সোনার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। পাপা সোনা তো ডিম সিদ্ধ ভাত ভালো খায়, সেই কারণে, নাহলে ডিম সিদ্ধ দিতামই না, একটা ডিম সিদ্ধ দিয়েছি শুধু পাপা সোনার জন্য। যেখানে নামযজ্ঞ হচ্ছে বাড়ির সাইডে, তো সেখানে চলে এসেছি। আর এখানে কিন্তু পা ধোয়ানো হয় যারা দূর থেকে আসে, এখানে কিন্তু খুব ভক্তি দিয়ে পা ধোয়ানো হয়। তো দেখো এখানে একটা মনাকে দেখো পা ধুইয়ে দিচ্ছে, সেটা আমি তোমাদেরকে একটু দেখালাম কিভাবে পা ধোয়ানো হয়। ঘটিতে জল নেয়, জল নেওয়ার পরে এটা পা ধুইয়ে দেয়, তারপরে গামছা দিয়ে মুছিয়ে দেয় পাটা। তো আমি এরকম না নামযজ্ঞ কোথাও দেখিনি, এটা শুধু আমি মাত্র আমার শ্বশুরবাড়ি এখানটাই দেখছি এরকম নামযজ্ঞ, কারণ পা ধোয়ানো হয়, যজ্ঞ হয়, তো এই দিকটাই শুধু দেখছি। আমাদের বাপের বাড়ি কিন্তু এরকমভাবে নামযজ্ঞ হয় না। তো এটা কিন্তু পিসি শাশুড়ি আর হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে, তাদের সঙ্গে দেখা হয়ে গেল। আমার পিসি শাশুড়ির সঙ্গে কিন্তু আমার বিয়ের সময় দেখা হচ্ছে, তারপর আর দেখা হয়নি, কারণ আমার শ্বশুর মশাই এবং শাশুড়ির সঙ্গে একটু ঝামেলা হচ্ছে। তো ওরা আমার শ্বশুরমশাই কিন্তু কথা বলে না। তো কি হচ্ছে, আমার সঙ্গে যদি কথা বলে সেই মানুষটার সঙ্গে কি আমি কথা বলবো না বলো, তোমরাই বলো। তো আমি যদি একটু কথা বলি না, এই নিয়ে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি খুব ঝামেলা করে। সেজন্য হচ্ছে তোমার দাদাভাই বলে যে আমি আছি, যদি কথা বলে তাহলে বলবে। তো দেখা হচ্ছে, তো কথা বললাম। তো খাওয়া দাওয়া করে বাড়ি আসার পরে কিন্তু এটা রাত্রেবেলা, তো রাত্রেবেলা মেলায় গিয়েছিলাম আবারও। তারপরে যে এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি, মানে যা যা লাগে আমার, মানে তোমার দাদা ভাইয়ের ওইখানে এই জিনিসগুলো নেই, সেই কারণে ওকে বললাম এইগুলো হচ্ছে তোমার ওখানে আনেই, তো এইগুলো কেনো। তো সেই কারণে এইগুলো মেলা থেকে কিনে নিয়েছি। আর পাপা সোনা এগুলো নিয়ে খেলা করছে।
বাবা এখন খেলা করতে ব্যস্ত না বাবা, আমার সোনা পাপা ঘুম নেই চোখে, ঘুম নেই। কখন ঘুমাবে তুমি? ও ঘুমাবে না।
আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আমার পাশে থেকো। নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।